সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর হাটে। রাজশাহী বানেশ্বর হাট থেকে আজকে আপনাদের আমরা সামনে কুরবানি উপযোগী কিছু খাসি ছাগল দেখাবো। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার এবং মঙ্গলবার। সকাল থেকে চলে সারাদিন এই রাজশাহী বানেশ্বর হাট। সপ্তাহে দুই দিন সকাল 8টা থেকে 2টা 3টা পর্যন্ত বসে থাকে এই হাট। এই হাটে আসার লোকেশন রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসবে আপনারা সুপারভাইজারকে বললেই রাজশাহী বানেশ্বর হাটে নামাই দিবে। আমরা এ পাশ দিয়ে কিছু খাসি ছাগল দেখছি, যেগুলো হচ্ছে মাঝারি সাইজের খাসি। এলা কয় দাঁতের ভাই? দুই দাঁত করে। জোড়া কেমন কি দাম চাইলেন আজকে?
দাম 36,
দাম বলছে কেমন আজকে?
27, 26,
26-27। এখানকার জোড়াই আমরা একটু কথা বলছিলাম। এগুলো কি আপনাদের ব্যবসা? দুইটার গোস্তের ওজন কেমন হবে?
30 কেজি।
30 কেজি হবে। 26-27 দাম হচ্ছে। কত হলে? 28 হলে দিতে চাইছেন?
হ্যাঁ, 28, 28.5।
তাই 28 28.5। আমরা এ পাশে একটা বড় খাসি দেখছিলাম, ছোট পাশে পাশে। আসসালামু আলাইকুম চাচা, বড় খাসিটার গোস্তের ওজন কেমন হবে?
28 কেজি,
28 কেজি। কেমন দাম হচ্ছে এই 28 কেজির আজকে?
25, 26, 23, যাই যা পাচ্ছি না।
25-26। হাটে অনেক ব্যবসায়ী তো এক একজন এক এক রকম বলে। আপনার বেচা কিনা কেমন দাম ছিল একটু বলবেন আমাদের?
আমি 26 হলে দিব।
26 হলে দেওয়া যাবে, হয়তো 1-2 হাজার কম হচ্ছে, তিনার টার্গেট 26। তবে রাজশাহী বানেশ্বর হাট এরকম মাঝারি বড় সাইজের ব্যাপক আমদানি হয়। সামনে কুরবানির খাসি ছাগল পাবেন। শনিবার এবং মঙ্গলবার হাট বসবে। এই যে অল্প দামের মধ্যে কারো আছে, ছোট ছোট দেশি খাসি আছে। আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে অনেকদিন পর আপনার সাথে একটু কথা বলি। এলা কেমন ওজন হবে খাসিগুলোর?
ভাই এগুলো না ওজন হবে আপনার 15-16 কেজি।
লালটা 15 থেকে 16 কেজি।
হ্যাঁ,
বেচে কিনা কেমন দাম পড়বে ভাই?
বেচা কিনা হবে, বেচা কিনা একটু ধরুন দিনলাল আছে জন্য বেচা কিনা হবে।
কেমন দাম হলে আপনারা বেচতে পারবেন এরকম?
আমরা হয়তো দেখা যাচ্ছে 16,000 15-16 হাজার টাকা হলে দিয়ে দেবো।
তাই মানে ছোট খাসি নিলে একটু দাম বেশি হয়। আচ্ছা ভাই, মানে একটু বড় খাসি কিনতে গেলে আবার পড়তে হয়। কি অবস্থা, ভালো আছে? আমরা এখানে ভাইয়ের কাছে দুইটা খাসি দেখছি, একটু মাঝারি বড় সাইজ, একটা কালো কালার, একটা হচ্ছে লাল কালার। দুইটার কেমন ওজন হবে?
55।
55। জোড়াই কেমন দাম হচ্ছে আজকে?
দাম হচ্ছে 45-46।
বেচে কিনা
50 হলে
50। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু কম,
কমই আছে। সামনে তো কুরবানি এগে আসছে, তাই না?
কোরবানি আগে আসছে আর বাজার কম হচ্ছে।
কম হচ্ছে।
আগে বাজার ভালো ছিল।
আগে বাজার ভালো ছিল, আগে বাজার তিনারা বলছে ভালো ছিল, এখন একটু কম। আমরা এপাশ দিয়েও যে খাসিগুলো দেখছি, তারা সপ্তাহে দুদিন বসবে, শনিবার মঙ্গলবার। সামনে কুরবানির বিশাল হাট, সকাল 8টা থেকে চলবে সারাদিন, হয়তো আর কয়েকদিন সময় আছে। এখন 2টা থেকে 3টা পর্যন্ত থাকে এই হাট। আজকে আমরা বাজারে দেখছিলাম যে খাসিগুলো। ভাইজান, এই দুইটা কেমন ওজন হবে গোস্তের?
36-37 কেজি হবে ভাই।
36-37। কেমন দাম বলছে আজকে?
30-32।
30 থেকে 32 দাম চলছে। আপনার বেচে কিনা কেমন দাম ছিল?
আমি 35 হলে দিব ভাই।
35 ওদিকে আছে, 35। দেখছেন মাঝারি মাঝারি সাইজের, একটু বড় বড় সাইজের খাসি, এ পাশ ও পাশ ভালো আছে।